আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান কাজী। আজকে আমরা বঙ্গোপসাগরের তীরে কিন্তু চলে আসলাম। আসলে আমরা আসছি সন্ধ্যায় এবং এখানে রাত হয়ে গেছে এবং রাতের যে বঙ্গোপসাগরের অবস্থা সেটা আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা সুন্দর একটা পরিবেশ। এটা সকালে যেমন সুন্দর দেখায়, সেটা রাতেরও চেহারা কিন্তু অনেকটা সুন্দর। আসলে এখানে খুবই রোমাঞ্চকর একটা পরিবেশ এখানে সৃষ্টি হয় সন্ধ্যার দিকে এবং রাতে নিরিবিলি। আপনার যদি কোথাও আসতে ইচ্ছে করে এবং ঘুরতে ইচ্ছে করে, তাহলে এখানটা আসলে আপনি আপনার যত ইচ্ছে মন খুলে এবং মনের শান্তি প্রশান্তি কিন্তু আপনি দিতে পারবেন। এবং ঘোরার জন্য যে একটা জায়গা থাকে সেটা কিন্তু এমনই একটা জায়গা, সেটা এখানে রয়েছে। এবং এদিকে কিন্তু সম্পূর্ণটাই বঙ্গোপসাগর এবং আমরা বঙ্গোপসাগরের চরেই কিন্তু অবস্থান করছি। এবং বঙ্গোপসাগরের যে অবস্থান বা কূল, সেটার পাশেই কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। এবং বঙ্গোপসাগরের যে চেহারা, যে রূপ, যে যৌবন আমরা দেখি, সেটা কিন্তু অন্য জায়গায় কিন্তু আপনি গেলে এটা দেখতে পারবেন না। শুধুমাত্র এখানে বঙ্গোপসাগর তীরে আসলে কিন্তু বা চট্টগ্রামে আসলে, কক্সবাজার আসলে কিন্তু আপনি এই রূপটা কিন্তু দেখতে পারবেন। আসলে এই যে লাইটগুলো দেখছেন দূরে, এগুলো হচ্ছে জাহাজ, বড় বড় জাহাজ কিন্তু নোঙর করে আছে এখানে চিটাগাং বন্দরে। বন্দরের যে কার্যক্রম সেখানে কিন্তু জাহাজ, এই বড় জাহাজগুলো কিন্তু মাল নিয়ে কূলের ধারে বা বন্দরে কিন্তু ঘেট আপনার দাঁড়াতে পারে না। তারা কিন্তু গভীর সমুদ্রে বা কূল থেকে অনেক দূরে কিন্তু তারা অবস্থান করে এবং এই অবস্থানের জন্যই তাদেরকে কিন্তু রাতে খুবই সুন্দর লাগে। এবং বঙ্গোপসাগর এতটাই গভীর এখানে যে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এবং এখানে যখন প্রকৃতির যখন সাড়া পায়, সাগর যা উত্তাল হয়, তখন কিন্তু একটা দেখার সৌভাগ্য যাদের আছে তারা কিন্তু এর রূপ চেহারা কিন্তু দেখতে পায় সাগরের কি রূপ। এখন শান্ত নিস্তব্ধ রয়েছে বঙ্গোপসাগর। কিছুদিন আগে কিন্তু এখানে প্রচুর ঝড়, বর্ষা, বন্যা কিন্তু হয়েছে। সে তখন দেখা গেছে যে আসলে বঙ্গোপসাগরের রূপটা কেমন বা এর ভয়ঙ্কর যে অবস্থান সেটা কিন্তু আমরা আসলে দেখতে পেয়েছি ওই সময়। আপনারা আসলে চট্টগ্রাম, কক্সবাজার এদিকে আসলে আপনারা দেখতে পারবেন যে আসল যে বঙ্গোপসাগরের রূপ সেটা কিন্তু এখানে আসলে দেখতে পাবেন যে তার কি চেহারা এবং কেমন। আমরা আসলে সবসময় উপলব্ধি করি এই চট্টগ্রাম বন্দর বা চট্টগ্রাম শহরে সব কিছু কিন্তু আমরা সবসময় ঘুরে দেখি। আসলে এটা একটা সুন্দর একটা জায়গা, এখানে আসলে সবই মন উজাড় হয়ে যায় এবং সুন্দর একটা পরিবেশ কিন্তু তৈরি হয়। তো আজকে আপনাদেরকে এটুকুই দেখালাম এবং নেক্সট টাইমে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আমরা যখন আসবো অন্য জায়গায় দেখানোর জন্য, আসলে তখনই অন্য কিছু দেখাবো। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।